সময়টা দুই হাজার ছাব্বিশ, মঞ্চ প্রস্তুত, আলো তৈরি আর উত্তেজনার পারদ এখন আকাশচুম্বী। পাকিস্তান সুপার লিগের এগারোতম আসরে যখন ডঙ্কা বাজছে, ঠিক তখনই সীমান্তের ওপার থেকে ধেয়ে আসছে এক বিশাল ঝড়। উনত্রিশ জন যোদ্ধা, হ্যাঁ ঠিকই শুনেছেন, এবার পিএসএল ড্রাফটে নাম লিখিয়েছেন বাংলার উনত্রিশ টাইগার, যারা কেবল ক্রিকেট খেলতে আসছে না, আসছে মরুভূমির বুকে লাল সবুজের আধিপত্য বিস্তার করতে। প্লাটিনাম ক্যাটাগরিতে নাম ঝকঝক করছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। ওদিকে কাতার মাস্টার মুস্তাফিজ আর গতির রাজা তাসকিন প্রস্তুত ব্যাটসম্যানদের স্টাম্প উপড়ে ফেলতে। আর নতুন কেতন ওড়াতে আসছেন রাইজিং স্টার রিশাদ হোসেন আর মারকুটে Towhid Hridoy. লিটন দাস থেকে শুরু করে তরুণ তুর্কি নাহিদ রানা, সিলভার থেকে প্লাটিনাম সবখানেই আজ বাংলার জয় জয়কার। করাচি থেকে লাহোর, কোয়েটা থেকে মুলতান, প্রতিটি ফ্রাঞ্চাইজি আজ দ্বিধায় কাকে ছেড়ে কাকে নেবে, কারণ এবার ড্রাফটে টাইগার মানেই তো সাফল্যের গ্যারান্টি। গড়বে কি ইতিহাস, উড়বে কি লাল সবুজের পতাকা? উত্তরের জন্য চোখ রাখুন পিএসএল দুই হাজার ছাব্বিশের ড্রাফট টেবিলে, কারণ গর্জন হবে এবার আকাশভেদী। Are you ready?